আসসালামু আলাইকুম। আজকে লাউ চিংড়ি রান্না করব। লাউ চিংড়ি রান্না করার জন্য আমি লাউগুলো ধুয়ে এটাকে কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আমি পাতলা পাতলা করে লাউগুলোকে কেটে নিচ্ছি। আমার লাউ কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ পরিষ্কার করা হয়ে গেছে। আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা নিয়েছি। কড়াই তেলটা গরম করে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজ ও চিংড়ি মাছগুলোকে আমি এখন হালকা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে রাখবো। আমি এখানে আদার আদা রসুন পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, ধনিয়া জিরা গুঁড়া, সামান্য পানি দিয়ে গুলে নিয়েছি। এখন এটা মশলাটাকে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি লাউগুলো দিয়ে দিব। আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আমি লাউটাকে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। লাউ থেকে যে পানি বের হয়েছে সেই পানিটা দিয়ে লাউটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব, সাথে দুই মগ পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা টেনে আসার পর আমি এখানে পেঁয়াজ পাতা ও ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। লাউ রান্না করতে খুবই কম সময় লেগেছে। আমার লাউ রান্না হয়ে গেছে। একটা সার্ভিং বলে আমি ঢেলে নিয়েছি। লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।